টাঙ্গাইলের মধুপুরে জুলাইয়ের আন্দোলনে শহীদদের স্মরণে মধুপুর উপজেলা প্রশাসনের উদ্যোগে জুলাই শহীদ দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে ১৬ জুলাই সকালে উপজেলা পরিষদের চতুর্থ তলায় কনফারেন্স রুমে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার মির্জা জুবায়ের হোসেনের সভাপতিত্বে উক্ত আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি জাকির হোসেন সরকার, উপজেলা জামায়াতে আমির মাওলানা আব্দুল কাদির, অফিসার ইনচার্জ ইমরানুল কবির, উপজেলা সমাজসেবা অফিসার মোস্তফা হুসাইন, কৃষি কর্মকর্তা রাকিবাল রানা, জুলাই আন্দোলনে মধুপুরের একমাত্র শহীদ লাল মিয়ার স্ত্রী মোসাম্মদ আলপনা বেগম, টাঙ্গাইল জেলা এনসিপির নেত্রী সুইটি আক্তার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা জিয়াউল আহসান, টি.এ. নাইম প্রমুখ। অনুষ্ঠান সঞ্চালনা করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি রিফাত আঞ্জুম পিয়া।
আবু সাইদ চিন্তা করে না এটা যে আমার মৃত্যুর পরে আমার পরিবার কিভাবে চলবে, তাদের চাউলের ব্যবস্থা কিভাবে হবে, এই চিন্তা করে না। আবু সাইদের মনের ভিতরে একটা স্পিরিট ছিল যে আমরা তো সত্য এবং ন্যায়ের পক্ষে আসছি। বৈষম্য টাকা যে পুলিশের বেতন দেওয়া হয়, যে পুলিশের গোলাবারুদ ক্রয় করা হয়, সেই পুলিশ কখন আমার মতো নিরস্ত্র মানুষকে গুলি করতে পারে না।
এটা কিন্তু যিনি দেশের জন্য জীবন দেন বা দেশের জন্য রাজপথে নেমে আসে, কখনো সে এটা চিন্তা করে না। দেশকে বাঁচাইতে হবে, ফ্যাসিস্ট মুক্ত করতে হবে, দেশকে একটা শৃঙ্খলার মধ্যে আনতে হবে, সুশাসন প্রতিষ্ঠিত করতে হবে। এইগুলো আবু সাইদ সেই রকম একজন দেশপ্রেমী। প্রথম শহীদ হয়েছে, তারপরে পর্যায়ক্রমে দেখা গেছে বাংলাদেশে অনেক
দেশকে ভালোবাসেন, এই দেশকে মনে করেন আমাদের মা, এই দেশকে যারা মনে করেন আমাদের খাবার দেয়, সরি আমি একটু বলে নেই, এটা আসলে মানে ই দৃষ্টিতে।
শহীদ মোহাম্মদ আবু সাইদ সে পেরেছে। আমরা আরো জেনে একটু অবাক হতে পারি যে আবু সাইদ কিন্তু অত্যন্ত মেধাবী একটা ছেলে ছিলেন এবং সে ক্লাস 5-এর ক্যাডেটগুলো বৃত্তি পেয়েছে, এসএসসিতে গোল্ডেন 5 জিপিএ পেয়েছে এবং ইন্টারমিডিয়েটেও সে
আবু সাইদ রংপুরে বাড়ি, আমার বাড়িও রংপুরে। সেই ১৬ তারিখ আমি ঘটনাস্থলে ছিলাম না, তবে আমি রংপুর শহরে উপস্থিত ছিলাম। যখন আবু সাইদকে নিয়ে হাসপাতালে আসলো, হাসপাতাল থেকে মারা যাওয়ার পর যখন নিয়ে যাচ্ছিল রংপুর শহরে, তখন তুমুল মিছিল এবং
শহীদ হলো। এরপরে এই আন্দোলন আর দমানো যায়নি। জাতির সকল শ্রেণীর লোকজন, যদি বলি একমাত্র গত সরকারের লোক ব্যতীত আর বাকি সবাই একাট্টা হয়ে কারো কারো বাসায় প্রায় ৮ থেকে ৯ কোটি লোকজন রাস্তায় নেমে গিয়েছিল। এই আন্দোলনের ফসল হচ্ছে আমাদের ৫ই আগস্ট, যেটা আমরা পেয়েছি। এখন
তাবাসসুম হকানিকা, দৈনিক আজকের বাংলা।
dainikajkerbangla.net।